আমি মনে করি যে এটার আনসারটা মানে অর্গানাইজার যে আলিফ নিজে দিতে পারবে বলে আমার মনে হয়।
আমি অলরেডি তিনবার বলেছি তাদের পারমিশন নিয়ে এবং তারা আসবে বলে, তাদের সাথে আমাদের একটা ভালো বন্ডিং আছে, এই জন্যই কিন্তু আমরা করেছি। এখন অবশ্যই তারা
নাই নাই নাই
দেশের বাইরে, কিন্তু অবশ্যই আছে, আমরা কিন্তু তাদের কথা বলছি। তিনিও কিন্তু গতকাল চলে গেছে, তো তিনি যদি থাকবে তাহলে অবশ্যই তারা আসবে।
না আছে আছে।
এবং আরো যে আমাদের দিয়েছে তাদের পারমিশন নিয়ে এবং তাদের সাথে বন্ডিংটা আমাদের খুব ভালো।
অ্যাকচুয়ালি রাস্তায় প্রচন্ড ট্রাফিক ছিল, আমি পুরো ইউলুপটার মধ্যে একটা ঘন্টা ধরে বসা। আমি যদি জাস্ট রাস্তাটা পার হয়ে আসি তাহলে আমি মানে 2 মিনিটে চলে আসতে পারি, কিন্তু আমার ড্রেসটা এতটা হেভি, মানে আমার যে লুক, আমি যদি রাস্তাটা পার হয়ে হেঁটে আসি মানুষজন আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। তো এর জন্য হ্যাঁ স্কোপও নাই যে আমি রাস্তাটা পার হয়ে আসবো। তো আমার জ্যামের জন্য বসে থাকতে হয়েছে, পুরো ইউলুপটা ঘুরে দেন আমাকে আসতে।
আচ্ছা আপু, একটা বিষয় একটু জানতে চাই, আপনি ভাবলেন তো আনসার দেবো, তো এইটুকু ঘুরে আসতে এতক্ষণ লাগলো, প্রায় 4 ঘন্টা।
আপনি এখন বের হয়ে দেখেন এই পুরো রোডটা এখনো পর্যন্ত জ্যাম আছে।
আপু আপনি টাইম কয়টা সেটা শুধু একটু বলেন।
আমাকে 7:30 টাইম দেওয়া হয়েছে, 7:30।
7:30। আপনি এখন কয়টা বাজে? আপনি বলেন।
এখন 8টা। আচ্ছা, 5টার প্রোগ্রাম সেটা আমি জানি না, 5টার প্রোগ্রামটা আমি আসলে শিওর ছিলাম না। আমাকে বলা হয়েছিল যে আমরা মাগরিব আজানের পর
আপনাকে নিশ্চয়ই কার্ড দেওয়া হয়েছে আপনার।
আমাকে কার্ড দেওয়া হয়েছে, কিন্তু কার্ড দেওয়ার পরও আমাদের অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, সব আর্টিস্টদের আসার ব্যাপার থাকে, সব শিল্পীদের একটা ব্যস্ততা থাকে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমাদের টাইমটা হয়েছে যে আমরা মাগরিবের নামাজের পরে।
এটা কি একটু প্রতিদিনই মানে কি এটা হয় যে আপনারা এক জায়গায় যাবেন, এখন অনেকটা দেরি করবেন?
এটা আমাদের।
I agree. আমি কিন্তু
সত্য কথা বলেন।
ডেফিনেটলি এখানে মিথ্যা কথা বলার তো কিছু নাই। ব্যাপারটা হচ্ছে যে আমি সবসময় বলি যে আপনারা তো আসলে আপনারা আমরা পরিপূর্ণ, আপনাদের ছাড়া আমরা নাই, আমরা ছাড়া আপনারা নিউজ করবেন না। সবকিছু মিলে একদম যে আকাশ ভাই বললেন যে আমরা আসলে প্রতারিত হয়েছি। দেখুন, আমিও কিন্তু আর একটা টিভিতে বসে উপরে আমি স্পিচ দিচ্ছিলাম, আমিও কিন্তু অপেক্ষা করছিলাম, আপনিও যেমন অপেক্ষা করছিলেন আমিও অপেক্ষা করছিলাম। আমার একটু কলিগ সে যদি আসতে লেট করে কিংবা কেউ একজন যদি নাই আসে, সেক্ষেত্রে এটা তো যার যার একেবারে একান্ত ব্যাপার যে আমি কতটুকু ভাবে আমি কিভাবে মূল্যায়ন করছি, ঠিক আছে। আমি তো প্রপারলি মূল্যায়ন করেছি, আমি তো সময় মতো এসেছি, আমি অপেক্ষা করছি, ঠিক আছে। আর শিলার কথাও শুনলেন, জাস্ট ইউটিউব আপনারা নিজেরও জানেন অনেক বেশি যে আসলোই না, ঠিক আছে।
সত্য
এটা যে পিআর করেছে, প্লিজ, প্লিজ, আমি আমার মনে হয় তার আনসারটা আলিফ দিতে পারবে।
আমার ঠিক আছে, আমি একটা জিনিস না আসলে, আচ্ছা, আমি কিন্তু প্রথমে ঢোকার পরে আপনাকে একটা জিনিস বলছি, আমি নিজে শখ হয়েছি, কারণ আমরা জানতাম, আমি আসলে সত্যি কথা বলতে এতজন আসবে এটা আমি বিলিভ করতে পারি এবং জানতাম না।
আমি
আমি পার্সোনালি 2 থেকে 3 জনকে ইনভাইট করছি, তো ওই শো থেকে আমি 2 থেকে 3 জনকে আমি এভাবে বলে রাখছি যে আমাদের প্রোগ্রামটা সন্ধ্যার পরে হতে পারে এবং আমরা ঘরোয়া ভাবে মানে একটু নিজেদের মতো করে আমরা এই প্রোগ্রামটা করবো। কিন্তু আসলে আমার ভাইয়া সত্যি কথা, আমি যখন শুনলাম যে আপনার এতজন মানুষ এসেছেন, তখন কিন্তু আমার বিলিভ হয়নি। যখন দেখলাম যে আসলে আপনার এত টাইম ধরে অপেক্ষা করতেছেন, তো আসলে এই জায়গায় পরে আমার কিচ্ছু মানে আমি জাস্ট শক হয়ে গেছি। তো এই জায়গা থেকে ভাইয়া, হ্যাঁ, না না, কোনো জড়িত নাই, আমি এটা এককভাবে এটা আমি করছি, এটা আমার নিজের।
আচ্ছা, উনি তো
আচ্ছা, এক কথা বারবার বলার প্রয়োজন নাই, সেম জিনিসটা কেন বারবার বলছেন?
আচ্ছা, উনি বলেছে, আমি বলি,
এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে।
একটু বলি, আলিফ আপু, একটু আমি বলি,
এক জিনিস বারবার বলছেন।
আলিফ আপু, আমি বলি, আপনি লাস্ট একটা লাইন দিয়ে আপনি দুঃখিত আজকের এই ঘটনার কারণে, এটা একটু বলে আপনি আমার
আমার মনে হয় যেটা হচ্ছে রিয়েল ব্যাপারটা, আপনারা জানেন ওটার নামই হচ্ছে আলিফ মেকআপ স্টুডিও, আর ওনার হচ্ছে আলিফ। আমি যতটুকু জানি মানে আলিফ যে বিউটি স্টুডিওর যে বিজনেসটা আছে, এবং আমি নিজেও একজন ইনভাইটেড গেস্ট। তো এখন একজনকে ইনভাইট করার পরে যদি সে না আসে কিংবা সেটা আসলে অ্যারেঞ্জমেন্ট কিভাবে হয়েছে আমার জানা নেই। আমার মনে হয় এটার একটা ক্লিয়ার একটা ইনফরমেশন
আমি ক্লিয়ার ইনফরমেশন আসার পরপরই যে তাদের সাথে আমি যাদেরকে ইনভাইট করছি তাদের সাথে আমার পার্সোনালি অনেক ভালো একটা বন্ডিং, that's why আমি তাদের পারমিশন নিয়েই তাদের ছবিগুলো আমরা ইউজ করি এবং তাদের কথা ইনভাইট করেছি। এবং মিষ্টি আপুর ব্যাপারটা শুধু যে অপবিশ্বাস অপবিশ্বাস এরকম না, মিষ্টি আপু
না, আমি এখানে একটা কথা বলি, আমি এখানে একটা কথা বলি, আলিফের সাথে সব সেলিব্রিটিরা ভালো বন্ডিং। এখানে আমরা যারাই এসেছি আমাদের কাউকে কিন্তু পেমেন্ট করে আনা হয়, আমরা কেউই টাকার জন্য আসিনি, এটা একটা ভালোবাসার জন্য এখানে আসা।
এটা হচ্ছে সব থেকে মেইন পয়েন্ট।
তো এখানে যাদেরই আসার কথা ছিল, যাদেরই আমরা দেখেছি যে ইনভাইটেশন কার্ড দেওয়া হয়েছে, সব সেলিব্রিটি কনফার্ম করেছিল ভালোবাসার জন্য যে সবাই আসবে। তো এখানে অপু দিদির কথা আপনারা যেটা বলেছেন, অপু দিদিও বলেছিল সে আসবে, তো অপু দিদি বাংলাদেশেই নাই। একটা মানুষ যদি বাংলাদেশে না থাকে সে কিভাবে আসবে? তো এটা তো ক্লিয়ার, আপনারা জানেন যে সে এখন দুবাইয়ে আছে, দুবাইয়ে একটা শো করছে। তো আপনারা এটাকে কেন এত জটিল করে দেখছেন?
আগে জানতে পারছি।
এখন পুরো বাংলাদেশ জানে সে কোথায় আছে। আপনারা আপনার সাংবাদিক
ভাই, আসলে আমারই আসলে উচিত ছিল যে আপনাদের টিমকে যে কোনো একজনকে আপনারা জানান।
সে বারবার পাঠাচ্ছে কেন?
আচ্ছা যাই হোক,
ভাই, আমি অলরেডি সরি বলছি আমার
আচ্ছা, একদম সবার কাছে অনুরোধ রইলো, একটা মানুষ যখন অনেকবার করে মন থেকে সরি বলে সেটা অ্যাকসেপ্ট করা উচিত।
আচ্ছা, তোমাদের আর কোনো প্রশ্ন নাই? একই জিনিসে তোমরা কেন আটকে আছো?
এইটুখানি সবাইকে
এটা কোনো প্রশ্ন না। আপনারা যেই প্রতিষ্ঠানে আসছেন এই প্রতিষ্ঠান সম্পর্কে প্রশ্ন করেন। আচ্ছা, আমার খুব ভালো লাগছে আজকে আলিফ মেকওভার গ্র্যান্ড ওপেনিং। তো আমি আলিফের খুবই কাছের একজন বন্ধু, তো আমি সবসময় ওকে সাপোর্ট করি। আর সব থেকে বড় কথা, এই বাড্ডার আশেপাশে মানে এই কি বলে ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশে এত বড় একটা মেকওভার স্টুডিও হয়েছে, এটা একটা আনবিলিভেবল ব্যাপার। একজন মেয়ে হয়ে এত সুন্দর একটি প্রতিষ্ঠান তৈরি করাটা এটা আসলে অনেক বড় কি বলে অনেক বড় একটি ব্যাপার, হ্যাঁ, সাহসের ব্যাপার। তো আমি আলিফকে সাধুবাদ জানাই, আমি সবসময় ওকে শুভেচ্ছা দেই, আমি সবসময় বলি সাহসের সাথে এগিয়ে যাও। ইন্টেরিয়র তো অনেক সুন্দর হয়েছে। আমি আজকের আগেও আমি একদিন এসেছিলাম যেদিন ইন্টেরিয়র কমপ্লিট হয়েছে, তো আমাকে ও বলেছিল যে তুমি একটু ঘুরে দেখে যাও। তো আমি এসে দেখলাম যে আমার চোখে এরকম পড়েনি, পুরো ঢাকা শহরে এত সুন্দর ইন্টেরিয়র কোনো মেকওভার স্টুডিও নেই। অ্যাকচুয়ালি আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর এটা একদমই second floor, third floor and মানে পুরোটা, হ্যাঁ, পুরো বিল্ডিংটাই হচ্ছে একটা পুরোটা মেকওভার স্টুডিও।
আর কি পুরো বিল্ডিংটা।
তো আমার কাছে মনে হয় যে আমরা যারা নতুনত্ব পছন্দ করি, আমরা যারা নতুন করে মেকওভার করতে পছন্দ করি, যারা সবসময় নিজেদের চর্চা করি, তারা অবশ্যই আলিফ মেকওভার স্টুডিও।
আপু সামনে কি কাজ করবেন?
আমার ভবিষ্যৎ কোনো প্ল্যান নাই, কারণ আমি অনেক ভয় পাই। আলিফ যেরকম অনেক সাহসিকতার সাথে এভাবে কাজ করছে, আমি আসলে অনেক ভীতু। মানে আমি অভিনয়ের ব্যাপারে ঠিক আছে, কিন্তু ব্যবসায়িক ব্যাপারে আমি একদমই জিরো। আমার মানে মাথার ভিতরে এগুলো কিছু নাই, তো আমি ব্যবসায়িক কোনো প্ল্যান নেই। আমার মাথার ভিতরে শুধু সিনেমা আর অভিনয় কাজ করে, ব্যবসায়
আচ্ছা আপু, ঈদে কি ছবি আসতে যাচ্ছে?
ঈদে আমার এবারে ঈদে কোনো ছবি আসেনি, এটা পরে রিলিজ হচ্ছে। ডিপজলের সাথে জিম্মি ছবিটা কমপ্লিট হয়ে আছে। এছাড়া নদীর জলে শাপলা ভাসে আরেকটি ছবি রেডি হয়ে আছে। আরো 4টা ছবি আমার অলরেডি সেন্সর বোর্ড পাস করা। আর রিসেন্ট হচ্ছে আমি স্বয়ম্ভর একটি ছবি শেষ করলাম, অ্যান্ড ব্যাড গার্লস নামে আরেকটি ওয়েব সিরিজে কাজ করছি।
আর শিরিন আপু, আপনি ডে বাই ডে দেখছি ডিজিটাল ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করছেন, কিন্তু আপনাদের দর্শকরা আছে তারা চাচ্ছে ইয়াং কোনো ইন্টারন্যাশনাল
আচ্ছা, ডে বাই ডে না, ডিপজল ভাইয়ের সাথে আমি যে কাজগুলো করেছি আরো 2 বছর আগে, তো 2 বছরের মধ্যে ওনার সাথে কোনো কাজ করা হয়নি।
ডিজিটালের সাথে পেয়ারটা তো এখন যারা
এখন তো আমি ইয়াং স্টারদের সাথেই কাজ করছি। কিছুদিন আগে আমার ছবি রিলিজ হলো শেষ বাজি, এখানে সাইমনের সাথে ছবিটা রিলিজ হয়েছে। এরপরে আমার স্বয়ম্ভর ছবিটা রিলিজ হচ্ছে, তারপর হচ্ছে ব্যাড গার্ল, ইমনের সাথে আরো দুটো ছবি করলাম। তো আমার তো আরো অনেকেই ছবি আছে তাড়াতাড়ি।
কবে নাগাদ দেখতে পাবে দর্শক?
আনিসুর রহমান মিলন ভাইয়ের সাথে একটি ছবি আমার শেষ হয়েছে, তো মিলন ভাইয়ের সাথে ওই ছবিটা খুব তাড়াতাড়ি রিলিজ হবে। না, আর কোনো ছবি
আপু, শাকিব খানের ব্যবসা অনেক তারকা যুক্ত হয়েছে, ওনার কাছে কোনো কথা হয়েছে কিনা শাকিবের ভাই?
অলরেডি হারলেনের সাথে আমার কথা হচ্ছে, তো রিসেন্ট আমি ওনাদের সাথে একটা মিটিং এ বসবো।
বন্ধু ভাই, আপনার কাছে একটু জানতে চাই, বিদেশি সিনেমার ক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা ছিল।
ভাই প্লিজ।
নায়িকাদের মধ্যে একটা ভাইরাল হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, এটা আমরা নায়িকাদের মধ্যে দেখি, এটা কি কর্মহীনতার কারণে বা কি কারণে?
আর নায়িকাদের মধ্যে ভাইরাল হওয়ার কোনো প্রবণতা নেই। ভাইরাল ব্যাপারটা আপনাদের কাছ থেকে আসে, কারণ আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন বা ইউটিউবাররা যারা আছেন, তারা নিজেদের প্রচারণা বাড়ানোর জন্য, নিজেদের ভিউ বাড়ানোর জন্য আপনারা এটাকে ভাইরাল করেন। নায়িকারা কখনোই ভাইরাল হতে চায় না, কারণ নায়িকাদের একটা যোগ্যতা আছে।
না, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন নায়িকা ধরেন একটা প্রেস মিট ডেকেছেন, খুব সিরিয়াস কিছু একটা নিয়ে আলোচনা করে এরকম বলে, তারপরে দেখা যাচ্ছে এটা অন্য একটা ব্যাপার বা কোনো তারকার নাম নিয়ে উনি কথা বলছেন, আসলে কিছুই না। কিন্তু আমরা যদি খোঁজ নিই ওই নায়িকার কোনো সিনেমা নাই, ইভেন কোনো সাংবাদিক ভাইরা আমার মনে হয় না সেই নায়িকা দু একটা সিনেমার নাম বলতে পারে। তো
আসলে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কেউ যদি এরকমটা করে থাকে আসলে এটা খুবই দুঃখজনক। আমার কাছে মনে হয় আরেকজনকে ছোট করে বা আরেকজনের নাম নিয়ে নিজেকে বড় করাটা এটা কখনোই কোনো শিল্পীর কাম্য হতে পারে না। শিল্পীরা সবসময় তাদের অভিনয় দিয়েই আলোচনায় থাকতে চায়, যেটা আমি পার্সোনালি চাই আমার অভিনয় দিয়ে সবসময় আলোচনায় থাকতে। তো কারোর নাম বিক্রি করে আলোচনা আসাটা এটা আসলে ঠিক না।
এরকম গুটি কতক নায়িকার জন্য আপনাদের যে নায়িকা কমিউনিটিটা আছে তাদের জন্য ইমেজটা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অফকোর্স ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বদনাম সবারই হচ্ছে। একজনের একটা কি বলে যে বিভ্রান্তপূর্ণ কর্মকাণ্ডের জন্য আমরা সবাই কিন্তু অনেক কি বলে সমালোচনার মুখে পড়ছি। তো এটাকে আসলে কি বলবো, কিছু বলার নেই। কিন্তু সে যে কাজটা করেছে এটাকে কিন্তু আপনারা যেভাবে খারাপ দৃষ্টিতে দেখছেন, সবাই কিন্তু এটাকে খারাপ দৃষ্টিতেই দেখছে।
সে বলতে কাকে বোঝাচ্ছে?
যেই হোক, মানে সে আপনারা যাকে বুঝাচ্ছেন আমি তাকেই বুঝাচ্ছি।
আপনারা যাকে বোঝাচ্ছেন,
না
আপনি বলেন, আপনি বলবেন, ভাইয়া বলবেন,
না, আমি কারোর নাম বলতে চাই না।
আচ্ছা,
আপনারা যাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছেন আমি তাকেই কেন্দ্র করে বললাম।
তার কথাই বলছি।
আমি বলছি না যে এই করেছে ওই করেছে, আমি জানি না আপনারা কাকে নিয়ে বলেছেন, তো আমি তাকে নিয়ে
নায়িকা দেখছি আমরা যে রাজনীতিতে ইনভলভ হওয়ার ইচ্ছা পোষণ করছে, মনোনয়ন পাক বা না পান, আপনার রাজনীতিতে আসার ইচ্ছা আছে কিনা?
না, আমার আপাতত কোনো পলিটিক্স করার
আপু, দেখা যায় যে প্রায় সময় অনেক
অফকোর্স আছে। আমার নদীর জলে শাপলা ভাসে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি, আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি, যেখানে আমার 6 বছর 7 বছর একটা বেবি থাকে। তো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি, মানে ওই ছবিটায়। তো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
আপু সামনে বাচ্চা নিয়ে ওর বাচ্চার মায়ের কথা বললেন, একটু বলেন।
মা অলরেডি হয়ে গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা 7 বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান, তো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করছি।
7 বছরের শিশুর মায়ের।
আচ্ছা আপু, আর শাকিব খানের সাথে নতুন কোনো মুখ আমরা দেখতে পারবো?
না, আপাতত কোনো কথা হচ্ছে না। অফকোর্স আমাকে যখন আলিফের সাথে, আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা। আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদেরকে যে কোনো ওপেনিং এ যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে, তো আমরা যে ব্র্যান্ডের সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডের উপর আস্থা রাখে, তো আমরা সেই জন্যই যাই। কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে, কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই, আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই। তো আমরা আশা করবো যে কোনো ব্র্যান্ড যেন কারোকে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনামটা না আসে।
একটু শেষ করি।
ব্র্যান্ড প্রমোশনের জন্য যখন যান, যেহেতু আপনাদের উপর দায়িত্ব চলে আসে, সেক্ষেত্রে আপনারা এটা খুঁজে দেখার ট্রাই করেন
আপনি
আর আলিফের ব্যাপারটা টোটালি ভিন্ন, কারণ ওর সাথে আমার রিলেশন প্রায় 2 ইয়ার্স।
কিনা আসলে অথেন্টিক ব্যাপারটা।
এই মেকওভার স্টুডিও ছাড়াও কিন্তু ওর আরেকটা মেকওভার স্টুডিও ছিল। আমি কন্টিনিউয়াসলি সবসময় আলিফ মেকওভার স্টুডিও থেকে, যেহেতু ওর মেকওভার স্টুডিওর পাশে হচ্ছে আমার বাসা, তো ও আমার খুবই মানে নিয়ার। তো আমি যখনই আমার কোনো শোতে যাই, আমার কোনো কাজে যাই, পার্টি মেকআপ হয়, আমি সবসময় ওর পার্লারে আসি। তো ওর পার্লার থেকে আমি মেকওভার নেই, তো আমার হেয়ার স্টাইল থেকে শুরু করে ও সবসময় করে। তো ও মানে ওর কাছ থেকে আমি এখন পর্যন্ত প্রতারিত হইনি। ও অনেক দুর্দান্ত মেকওভার মানে করে ওর। হ্যাঁ, এন্ড আজকে আমার পুরো ফুল লুকটাই হচ্ছে ও আলিফ মেকওভার স্টুডিও। তো আমার কাছে মনে হয়, আর আলিফ মেকওভার স্টুডিও থেকে অপু দিদি থেকে শুরু করে আমি আর অনেক সেলিব্রিটিরাই কিন্তু এখান থেকে মেকআপ করে। তো আর অনেক সেলিব্রিটিরা আলিফ মেকওভার স্টুডিও থেকে সার্ভিস নিয়েছে। আমার কাছে মনে হয় দর্শকের প্রতারিত হওয়ার কিছু নেই। আর আলিফ মেকওভার স্টুডিও কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইনে ওরা মেকআপ করে। বর্তমান আমরা গতানুগতিক যেরকম মেকআপ পছন্দ করি, সেরকম লুকই দিয়ে থাকে তারা। অনলাইন জুয়া আমি আসলে জানি না অনলাইন জুয়াটা কি, এটা আমার কোনো আইডিয়াও নেই। তো আমার কাছে মনে হয় যে আমরা তো মডেল, আমরা তো অনেক কিছুতেই যুক্ত হতেই পারি, এটাতে তো আমাদের কোনো হাত নেই। না, আমরা তো জুয়া খেলা তো ইম্পসিবল ব্যাপার।
না, এটা তো বাংলাদেশে অবৈধ, আর আপনারা হলেন পাবলিক ফিগার, আপনাদেরকে অনেক ফলো করে মানুষ।
হ্যাঁ,
তো সেই অবস্থান থেকে আসলে এই ধরনের প্রমোশন আপনাদের যাওয়া উচিত কিনা, এটা তো আপনাদের একটা দায়বদ্ধতার ব্যাপার।
আমার কাছেও অফার এসেছে একটা কি যেন, হ্যাঁ, জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে। তো ওদের সাথে আমার পেমেন্ট এখন পর্যন্ত মিলেনি। তো আমি দেখলাম যে অনেক সেলিব্রিটি যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
মানে যুক্ত হওয়ার মানে কি?
না, অবৈধ সেটা আপনারা যদি খেলে সেখানে ক্ষতিগ্রস্ত হন, আপনাদের জন্য অবৈধ।
এটা বাংলাদেশের
আমরা তো কাজ করছি, এটা আমাদের কাছে।
আইনে।
রাষ্ট্র বিরোধী কাজ মনে
আরে ভাই, এটা তো আমাদের জব, আমাদের কাজ, আমরা যে কোনো কিছু ব্র্যান্ড প্রমোট করি।
এর জন্য কিন্তু নেগেটিভ
সো এটা আমরা তো এটা নেগেটিভ কিছু দেখছি।
যে জিনিসটা মানুষের ক্ষতি হবে চাইলে কি সেটা
অফকোর্স not. এখন আমি না করলে তো আরেকজন করবে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি
একটা প্রশ্ন জানতে চাই, যেটা রাষ্ট্র অ্যালাউ করে না সেই কাজটা করা তো রাষ্ট্র বিরোধী।
আচ্ছা, খেলা খেলে আমরা যতই বুদ্ধি দিবে সে ওই বুদ্ধি মাথায় নেবে না।
আচ্ছা,
আমরা দেখলাম শাকিব খানের বিয়েকে কেন্দ্র করে তমা মির্জা এবং বৃষ্টি জান্নাতের পাল্টাপাল্টি মামলা হয়েছে। শেষ পর্যন্ত এফডিসিতে একটি সুষ্ঠু সমাধান হয়েছে। এগুলো আসলে কি অডিয়েন্স হাসায় কিনা, মানে তারকাদের এই সকল কার্যকলাপ কি বলবেন?
অবশ্যই হাসায়, আপনিও তো নিশ্চয়ই হেসেছেন নাকি?
একটু যদি বলতেন।
তাহলে আমিও হেসেছি।
আসবে
তো দুটো নিয়ে আপনার কিছু মানে বলার আছে?
তুফানটার আমি টিজার দেখেছি, আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর তুফানের যে উড়াধুরা যে গানটা আমার কাছে অনেক জোস লেগেছে। আমি তুফানের অনেক সাফল্য কামনা করছি। হ্যাঁ, না না না, আমি গান গাইতে পারবো না, সরি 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 ভাইয়া, গান গাইতে পারবো না।
আপনি টিকটক করবেন কিনা ওই গানটা নিয়ে?
আপু একটা লাইন গান
আমি একটা গান গাইতে
ভাই,
আচ্ছা, পুলিশ সংগঠন থেকে একটা অলরেডি ঘোষণা এসেছে এবং সামনের দিকে আসছে যে বৈদেশিক সিনেমা, মানে এক কথা বলতে বলিউডের সিনেমা আসার ক্ষেত্রে একটা বাধা আসতে পারে।
জি
আপনি এই বিষয়ে
জি রাইট।
সামনে যে এ ধরনের কাজটা আসছে এবং কি বলবেন এই বিষয়টা নিয়ে? আপনাদের খবর
আচ্ছা, প্রায় 50 বছরের উপরে সময় ধরে কিন্তু বাংলাদেশে বিদেশি সিনেমা, বিশেষ করে মানে ইংলিশ সিনেমা আসতো, কিন্তু হিন্দি সিনেমা এগুলো বন্ধ ছিল। তো আমরা কিভাবে আনতে পেরেছি? বাংলাদেশ গভর্নমেন্ট পারমিশন দেওয়ার পরে কিন্তু আমরা আনতে পেরেছি এবং আমরা প্রদর্শন করেছি, মানুষ দেখেছে এবং ব্যাক টু ব্যাক অনেকগুলো সিনেমা, আপনারা জানেন 5-6টা সিনেমা এসেছে। তো আসলে গভর্নমেন্ট যদি পারমিশন দিয়ে রাখে, আমরা আনবো, আমরা দেখাবো। আর যদি সংগঠনের কথা যেটা বললেন, উনি সংগঠন, তারা যদি তাদের স্মারকলিপি পেশ করে গভর্নমেন্ট যদি বন্ধ করে দেয়, আমরা আনতে পারবো না। আনবো, very simple.
সাথে কি আপনি যুক্ত ছিলেন কিনা?
Mister and Mrs Mahi যেটা, সেটা হচ্ছে আমাদের জানেন যে আমরা কম্বাইন্ডলি মানে বিজনেসটা করছি, বিশেষ করে ইম্পোর্ট বিজনেসটা। সেক্ষেত্রে আমাদের আরো 2-3 জন পার্টনার আছে, ডিস্ট্রিবিউশন, ইম্পোর্ট এন্ড বিজনেস। তো আমিও এটার সাথে কিছুটা যুক্ত আছি।
বলতে চাই, সিনেপ্লেক্সে অন্যান্য
আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো 31 তারিখে সিনেমাটি সেন্সর না হওয়ার পর, সেন্সর হয় নাই, তারপর আপনারা 31 তারিখে সারা বাংলাদেশের 26 হলে আপনার সিনেমাটি মুক্তি দিয়েছে, এটা কি ঠিক হয়েছে কিনা? আরেকটি বিষয়, সেন্সর হওয়ার আগে কিভাবে আপনাদের কি এমন ক্ষমতা রয়েছে, ক্ষমতা বলে আপনারা সেন্সর হওয়ার আগে সিনেমা হলে দিয়েছেন?
আচ্ছা, আমার মনে হয় একটু খোঁজ নিয়ে দেখলে ভালো হবে যে আসলে সেন্সর হয়নি ব্যাপারটা তা না, সেন্সর হওয়া ছাড়া যে কোনো হল আসলে এটা চালাতে পারবে না। ঠিক আছে, সেন্সর হওয়াটা খুব বাঞ্ছনীয় এবং সেন্সর সার্টিফিকেট না পেলে তো একটা হল চালাবে না। তো আমার মনে হয় যে খোঁজ নেওয়াটা বেটার, যে আসলে সেন্সরের কনফার্মেশনটা পাওয়ার পরেই কিন্তু সিনেমাটা চলবে।
এই মাসের 31 তারিখে সিনেমাটি চলছে এবং আপনার শ্যামলী সিনেমা হলে চলছে,
হ্যাঁ, এবং এটার
লায়ন্সে চলছে এবং 2 তারিখে সিনেমাটি সেন্সর হয়েছে। তাহলে 31 তারিখে কিভাবে চললো, তার ক্ষমতার উৎসটা আপনাদের কোথায়?
আচ্ছা, আপনারা জানবেন যে এটার অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল হয়েছে, অফিসিয়াল স্ক্রিনিং, এবং আগে থেকেই কিন্তু কথা ছিল স্ক্রিনিং আজকে হচ্ছে 4 তারিখ, 3 তারিখে হবে, আজকে 3 তারিখ, সরি গতকাল 2 কিন্তু অফিসিয়াল স্ক্রিনিংটা হয়েছে। এখন একটা সিনেমা প্রচারের আগে আপনার রেডি রাখতে হয়, যদি আমরা সেন্সর সার্টিফিকেট দেই তারপরে যেন চালানো হয়। যেহেতু আপনারা জানেন যে কপিগুলো আগে চলে আসে, সেক্ষেত্রে কোনো হল মালিক চালিয়েছে কিনা সে ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে জানা নেই, নাম্বার ওয়ান। আর অফিসিয়াল স্ক্রিনিং গতকাল 2 তারিখে হয়েছে স্টার সিনেপ্লেক্সে, এটা আপনারা অনেকেই হয়তো বা তখন উপস্থিত ছিলেন। এটা কিন্তু ডিক্লেয়ার গতকালই হয়েছে এবং অফিসিয়ালি চলেছে। এখন কারো কাছে ধরেন ডিস্ক দিয়ে রাখা হলো, সে যদি তার হলটা চালায়, সেটা আসলে সেটা ড্রাইভারটা আসলে আমরা তো হলে হলে গিয়ে প্রতিদিন দেখতে পারি না। আমাদের কিন্তু কনফার্মেশন দেওয়া আছে সেন্সর সার্টিফিকেট পাবো, তারপর আমরা অফিসিয়াল স্ক্রিনিংটা করবো, যেটা গতকাল হয়েছে। সাংবাদিক ভাইরা উপস্থিত ছিলেন, তারা আপনারা জানেন। এর দায়ভার আসলে যদি কেউ ব্যক্তিগতভাবে হলের মধ্যে থেকে করে থাকে, সেটা দায়ভার আসলে কোনো প্রযোজক নিবে না। অবশ্যই সেটা রেগুলার যদি যেহেতু এর একটা কমপ্লেন এসছে, এই কমপ্লেনটার ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে এবং সেটার ব্যাপারে প্রয়োজনে আমরা তাদের কাছ থেকে লিখিত নিব। কারণ কেউ যদি একা একা ওখান থেকে কোনো একটা হলের মধ্যে প্রচার করে, সেটার দায়ভার আমি ধরেন 200 মাইল দূর থেকে আমি কিভাবে এটা নিতে পারি, ঠিক আছে? তবে জানা থাকলো, এটা অবশ্যই পরবর্তী সিনেমার ব্যাপারে আমরা একটা পদক্ষেপ
আমার সর্বশেষ প্রশ্ন
জি জি। আসলে দেখুন, পুষ্পার ব্যাপারটা হচ্ছে যে যেহেতু এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা হাইপ আছে, সবাই চেষ্টা করবে একটা ভালো একটা প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য। আমরাও চেষ্টা, সবাই চেষ্টা করবে। এখন ফাইনালি আপনারা দেখতে পাবেন কে আনতে পারছে, কে ডিসপ্লে করতে পারছে। আমি সবসময় একটা জিনিস বলি, আমি কিন্তু আনার আগের দিনও কখনো ডিক্লেয়ার দিই না আমি এটা আনছি কিংবা কিছু করছি। আমি আনার পরে যখন আমার সেন্সর সার্টিফিকেট আমি হাতে পাই, তারপরে আমার ডিক্লারেশনটা আসে। তো চেষ্টা সবাই করছে, কে ডিসপ্লে করতে পারছে, কে এজেন্সি নিয়ে আসতে পারছে, সেটা ইনশাল্লাহ আমরা সংবাদ সম্মেলন করে সবাইকে দেখে জানিয়ে দেব। যদি কোনো সরকারি জটিলতা না থাকে, যদি এই যে পুলিশ সংগঠনের, আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখি, যে কোনো সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে ওই সময় বাংলাদেশের কোনো সিনেমা আছে, ওই সময় বাংলাদেশের কোনো যে কোনো ছোট বাজেট বড় বাজেট যেটাই হোক সিনেমা আছে কিনা, সেই সিনেমাটা ক্ষতিগ্রস্ত হবে কিনা, যদি এরকম কোনো সিনেমা থাকে, আমরা কিন্তু মাঝখানে দেখছি অনেকগুলো স্টেপ নেইনি, কারণ অনেকগুলো যেমন রোজার ঈদে অনেকগুলো সিনেমা ছিল যেটা কিন্তু প্রাথমিকভাবে রিলিজ দিতে পারেনি, তার পরবর্তী ঈদের পরেও রিলিজ দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু মাঝখানে আমরা অনেকগুলো সিনেমা আনি। এরপর একটা গ্যাপের কারণে কিন্তু সিনেমা আনা, কারণ কি যে সামনে ঈদ আছে, এর আগে আমরা যেন দেখা যাই। এখন নতুন কোনো সিনেমা এই মুহূর্তে বাংলাদেশে কেউ রিলিজ করছে না, করবেও না, যে কারণে কিন্তু এটাকে রিলিজ। ঠিক আছে? পরবর্তীতে যখন যে সিনেমাটার কথা বললেন, এই সময় যদি কোনো বড় সিনেমা না থাকে বাংলাদেশে, আমরা চেষ্টা করবো আনার জন্য, এখন পারা না পারা ডিপেন্ড করছে সরকারের উপর। হ্যাঁ, জি।
জি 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 ভাই, যে কোনো আসলে নেগেটিভ ব্যাপার কাজ করে, যেমন আপনি নিউজ করছেন, নিউজটা কিন্তু শুধু আপনার ব্যাপার না, আপনার সাথে আপনার এডিটর আছে থেকে শুরু করে অনেকে জড়িত। মানে আমাদের ব্যক্তির দায় ব্যক্তি নেবে, ঠিক আছে, কিন্তু প্রতিষ্ঠানের দায় প্রতিষ্ঠান যখন সামগ্রিকভাবে একটা প্রতিষ্ঠান করবে তখন সেটা দায় আমি নিতে পারি, কিন্তু ব্যক্তি একজনের দায়িত্ব আমি নিব না, আমরা কেউ নিব না।
Thank you. Thank you.
So much.